মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই উদ্যানের আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গদা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকু চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে উদ্যান এর ময়দানকে আমরা কাপাতের আজি আছি না নাই নারায় থাকবে ফিলিস্তিন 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 অল্পদোষ অল্পদোষ আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব ফ্রি ফ্রি প্যারেসাইড ফ্রি ফ্রি প্যারেসাইড ফ্রি ফ্রি আলেক্সাই ওয়ান টু থ্রি ফোর মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি Will be free. Not a free. A free. وما علينا إلا البلاء والسلام عليكم ورحمة الله وبركاته